আমার কাছে একটা স্যামসাং কোম্পানির মাইক্রোওভেন এসছে, যেটা কিনা কিপ্যাডে কাজ হচ্ছে না। আপনাদেরকে দেখাচ্ছি, কিপ্যাডে কোনো রকম কাজ হচ্ছে না। দেখেন, এটা হচ্ছে স্যামসাং কোম্পানির মাইক্রোওভেন। এটাতে কোনো রকম কিপ্যাডে কাজ হচ্ছে না, কোনো কিপ্যাডে কাজ হচ্ছে না। এটা কি কারণে প্রবলেম হতে পারে আপনাদেরকে দেখাবো এখন। এটা আমি আগে থেকে খুলে রেখেছি, দেখেন কিছুতে কাজ হচ্ছে না। মেন লাইনটা অফ করে মাইক্রোওভেনে কাজ করার সময় সবসময় সেফটি ইউজ করবেন। এখানে একটা দেখতে পাবেন, ঠিক কিপ্যাড থেকে ফিতাটা এসছে, এই ফিতাটাকে আপনাকে খুলতে হবে। ফিতাটা খুলতে হবে। এই ফিতাটার মধ্যে আপনার অনেক কার্বন পড়ে যায়, কার্বন পড়ার কারণে কানেকশান হয় না, তার জন্য আপনার হচ্ছে না। এই পয়েন্টগুলো খুব ভালোভাবে মুছতে হবে। পাবেন অনেক সুন্দর করে মুছে দিয়েছে, কোনো রকম ময়লা নাই। এবার এটাকে ঠিকভাবে লাগিয়ে দেব। লাগিয়ে দিলাম। এবার আমরা চেক করে দেখবো যে কিপ্যাডে কাজ করছে কিনা। মেন লাইন লাগিয়ে দিলাম, লাইন চলে এসেছে। দেখেন, দেখতে পাবেন অন অফ হচ্ছে, অফ হলো, সব কিছু হয়েছে। আমরা এখন কিছু জল দিয়ে দেখবো, জল দিয়ে দেখি। দেখছেন, জল দিয়ে দিলাম ভিতরে, জলটা রেখে দিলাম, লাগিয়ে দে, স্টার্ট হয়ে গেল। হচ্ছে, দেখা যাবে না, চলছে আমাদের মেশিন। হয়ে গেল এন্ড। দেখবো জল গরম হচ্ছে কিনা। গরম হয়ে গেছে, দেখতে পাবেন ধোঁয়া বাইর হচ্ছে।
গরম হয়ে গেছে, জল গরম হয়ে গেছে, ঠিক আছে। আমাদের মাইক্রোওভেন ওকে হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক করবেন। Okay, thank you.